কষ্টগুলো মানিয়ে নিতে নিতে একসময় কোনো কষ্টই আর ছুঁতে পারবে না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। ইগনোর আমিও তোকে করতে পারতাম, শুধু করিনি কেবলমাত্র তুই কষ্ট পাবি বলে। কারণ আমি জানি কাউকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না। আঘাত যখন মানুষের সহ্য সীমানা ছাড়িয়ে যায়, তখন মানুষ বাধ্য হয় নিজেকে পাথরে পরিণত করতে। মুখের অভিশাপের চেয়ে মনের অভিশাপ অনেক বেশি মারাত্মক। ছোট একটা ভুলের জন্য যে আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, আসলে সে আপনার পাশে থাকার যোগ্য ছিল না। সুখে হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না। সে কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যায়। চরিত্র আমাদের ব্যক্তিত্বের আয়না। এটাকে আমরা যত বেশি পরিষ্কার রাখবো, আমাদের ব্যক্তিত্ব তত উজ্জ্বল হবে। মানুষ এবং আবহাওয়া একই রকম, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। চাপা স্বভাবের মানুষগুলো কষ্ট পায়, ভিতরে ভিতরে টুকরো টুকরো হয়ে যায়, তবুও নিজেদের কষ্ট কাউকে বলে না। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কেউ বদলে গেলে তাকে আগের মতো করে পাওয়া অসম্ভব। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। যে কাঁদায় সেও একদিন কাঁদবে। এটা অভিশাপ নয়, এটা নিয়তির বিচার। কেউ অবহেলা করলে দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছো। বাস্তবতা তারাই বেশি উপলব্ধি করতে পারে যাদের সাথে তাদের আপনজনরাই প্রতারণা করে। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বেশি প্রয়োজন বিশ্বস্ততা। মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট মানুষের মন ভাঙার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে। ক্ষুধার্ত থাকলে পেট যেমন দরিদ্রতা বোঝে না, দায়িত্ব যখন আঁকড়ে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। বাস্তবতা আপনি তখনই বুঝতে পারবেন একটা বয়সের পর সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ার স্টাইল এসব কিছুই আর আকর্ষণ করে না। যা আকর্ষণ করে তা হলো মানুষের ব্যক্তিত্ব। অভিশাপ আর অবহেলার কাছে ভালোবাসা হেরেই যায়। জীবনে চলার পথে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, এমনকি ভালোবাসাও না। মানসিকভাবে একটু একটু করে শেষ হয়ে যাওয়ার নাম ডিপ্রেশন। কারো কাছে যেটা পাগলামি, সেটা আবার কারো কাছে বাস্তবতা। একজন মানুষকে ভিতর থেকে মেরে ফেলার জন্য তার কাছের মানুষদের অবহেলাই যথেষ্ট। তুলসী পাতা ভেবে তুমি যাকে দেবে মন, কচু পাতা বানিয়ে রেখে দেবে তোমার এ জীবন। সময় সবার আসে, কারো আজ কারো কাল। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর কিছু জিনিস ভাগ্যেও থাকে না। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। অভিমান এমন একটা অনুভূতি যেখানে না কিছু বলা যায় আর না সহ্য করা যায়। ভিতরটা শুধু কুরে কুরে খায় আর নীরবে কাঁদায়।